কি করছিস তুই কি করছো তুমি এগুলো দেখি তুমি এই ওয়ার্ড্রপটা এখানে দরজাটার মধ্যে কি করেছো দেখি তুমি লুকাচ্ছ দেখি কি করেছো কালার পেন্সিল দিয়ে দেখি খোলো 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 কি দুষ্টুমিটা করেছ আমি দেখবো ওয়ার্ড্রপটার মধ্যে খোলো আটকাচ্ছ কেন আমি তখন ঘরে ছিলাম না ওটা তো কালার পেনসিল না ওটা তো তুমি লিপ লাইনার দিয়ে করেছো আমার লিপ লাইনারটা নিয়েছো তাই না তখন চাইলে এইবার বুঝতে পেরেছি তুমি কি করছিলে খোলো দেখব আমি তাড়াতাড়ি খোলো কিছু করি আমি দেখতে চাই সেটা দেখি দেখি আমাকে খুলতে দেবে না দেখেছো আমাকে খুলতে দিচ্ছে না ও ভেতরটাই কি করেছে আমি শুধু দেখব বলছি ও লিপ লাইনারটা নিয়েছিল আমার ওই জন্য লিপ লাইনারটা খুঁজে পাচ্ছিলাম না ওটা দিয়ে ও ওয়ার্ড্রোপটার ডোরটার মধ্যে কি না না আবার না করছিস তারা আমি দেখবো শর্ট শর্ট দেখেছো আমাকে যেতে দিচ্ছে না আমাকে আটকিয়ে দিচ্ছে দেখেছো ফ্রেন্ড কেমন করে আমাকে আটকে ওই তো আমাকে দেখতে দিচ্ছে না সর সর আমি দেখবই তুই কি করেছিস আমাকে দেখতে হবে না আমি ওইখান থেকে দেখো না তুমি ওইখানটা আমি দেখতে পেয়েছি তুমি ডোরটা যখন খুললে আমি দেখতে পেয়েছি সর আমি দেখব সর ওই ডোর কি করেছ আমি দেখে আসি আগে আমাকে দেখো পাটাকে রকম করে চেপে ধরে রেখে দিয়েছো দেখেছো দাঁড়া তো তুই যেতে দেবি না তারা আমি দেখিয়েছো আমাকে বিছনা থেকে উঠতেই দিচ্ছে আমাকে এরকম চেপে ধরে রেখে দিয়েছে তুমি দুষ্টুমি করেছো আমি সব দেখেছি সর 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 আমি দেখবি আচ্ছা তোর পানিশমেন্টটা আছে দাঁড়া তোকে ঘরে আটকে যদি না রেখে দিয়েছি তোমার আর ওগুলো করবে ওগুলো আর করবে হ্যাঁ করবি আগে আমি দেখি আর করবি না মনে থাকবে তো খুলে এবার ভালো করে দেখি দেখা কি করেছিস দেখা খোল দেখা দেখা কিন্তু আমি এখনো বলছি তাহলে তুমি যদি দেখাও গুড বয়ের মতন তাহলে আমি তোমাকে কিছু বলবো না তুমি সরি বললে আমি তোমাকে কিছু বলবো না কিন্তু তুমি যদি আবার না দেখাও দেখি এই দেখো খুলছে দেখো দেখেছ লিপ লাইনার দিয়ে ই বাবা ওয়ার্ড্রপটার অবস্থা করেছে কি আলমারিতে তো দাগাই এই যে আলমারির অবস্থা এই যে দেখো আলমারিতে দাগিয়েছে আলমারি ড্রেসিং টেবিল এগুলো তো কিছু ছাড়েই না আর এই যে ওয়ার্ড্রপটাকে ও কালকে লিপ লাইনারটা চেয়ে আমার কাছ থেকে নিয়ে বললে একটু নিয়ে বসবো নিয়ে এইগুলো করেছে ও আবার ওয়ালটার মধ্যেও কি করেছে ছি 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 আবার আবার এই সারাটা ঘর কি যে করেছে তোকে কি করবো আবার দরজার সাম তারা তো তুই হাসছিস তো কান ধরো তুমি এগুলো কি করেছ কেন করেছো এগুলো বারণ করেছিলাম তো বাবা বারণ করেছিল আমি বারণ করেছিলাম তো ড্রয়িং কোথায় করতে হয় ড্রয়িং কোথায় করতে হয় তুমি বলো তাহলে তুমি এই যে এই দেওয়ালে দরজায় এই ওয়ার্ড্রবের দরজায় আলমারিতে এগুলোতে কেন লাগিয়েছো ইচ্ছে ইচ্ছে হয়েছিল তোর ইচ্ছে হওয়া ছিল আবার তুই ওটা যদি আগুন ধরে যায় এটা এগুলো এটা আগুন ধরে গেল উফ লাগলো তো হাতটা পুরো এ দেখ আগুন ধরলে আর কোন এসবে ধরবি না এটা তুই জানিস না সন্ধ্যে দিকে জানিস না সন্ধ্যা দিয়ে তুমি জানো না কানটা ধরো কানটা ধরো তুমি যে অন্যায়টা করেছো তার জন্য পানিশমেন্ট আছে কান ধরো তুমি তাড়াতাড়ি কান ধরো আর কোনোদিন দেখাবে মনে থাকবে সরি বলো তাড়াতাড়ি সরি বলো ধরেছ আর করবে কোনোদিন মনে থাকবে কি বলতে হয় অন্যায় করলে কি বলতে হয়

ঠিক আছে শোনো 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 তোমাকে একটা বড় ড্রয়িং কপি দিয়েছিলাম না আমি সেই কপিটার মধ্যে ওই যে নিচের ঘরে রয়েছে সেই কপিটার মধ্যে তুমি ড্রয়িং করবে ঠিক আছে ওই যে এত বড় একটা ড্রয়িং কপি দিয়েছিলাম আচ্ছা আর আজকে আরেকটা এনে দেবো ঠিক আছে আরেকটা এনে দেবো নিচেরটা থাক নিচেরটা তো হাফ ছিঁড়েই ফেলেছো আরেকটা এনে দেবো ঠিক আছে আরেকটা এনে দেবো বলছি তো নতুন নিচেরটা তো ছিঁড়েই ফেলেছো আর যেন এরকম দুষ্টুমি আমি করতে দেখি না মনে থাকবে